আবারও রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক অজ্ঞাত মহিলার। ঘটনা উদয়পুর বৈষ্ণবীচর এলাকায়। জানা যায়, সাবরুম থেকে আগরতলাগামী ডেমো রেলে মৃত্যু হয় এই মহিলার। ঘটনাস্থলে জিআরপি থানার পুলিশ, খবর দেওয়া হয় কাকড়াবন থানার পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত করে ময়নাতদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাবে। জানা যায়, এখনও পর্যন্ত এই মহিলার নাম জানা যায়নি, কিন্তু তার বয়স আনুমানিক তিরিশ থেকে বত্রিশ হবে।
আজকে তো সকালবেলায় এই অনুমান দশটা বিশ বা বাইশ এমন টাইমে বিশ্রামগঞ্জের ওসি আমার ইনফর্ম করছে ওভার টেলিফোনে। ওইখানে গিয়ে বলে ঘাট, এই ডেমো, এই সাবরুম সাবরুম আগরতলার ডেমো ঘাট, ওইখানে গিয়ে ইনফরমেশন করছে যে ফর্টি আট নয় কিলোমিটারে একজন এই ফিমেল রান ওভার হয়েছে। তো আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে আইলাম, স্পটে আইলাম। আমি আমার একজন স্টাফ নিয়ে তাড়াহুড়ো করে আইলাম। আইয়া দেখলাম এখানে একজন তো মহিলা অপরিচিত, অনেক লোক আছে, তারাও কেউ আইডেন্টিফাই করতে পারছে না। তো আমি সঙ্গে সঙ্গে এসএসকে ইনফর্ম করলাম এবং আরকেপুর ওসি এবং কাকড়াবন ওসিকে ইনফর্ম করছি। অবশেষে জানা গেছে যে এটা কাকড়াবন পিএসের আন্ডারে। কাকড়াবন পিএস থেকে আস্তে আস্তে স্টাফ, তো ওনারাই ডিউটি কেসটা করবে।
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
সাবরুম থেকে আগরতলায় ডেমো।
DEMU train.